হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর আজকে নিয়ে এসেছি তেলাপিয়ার রেসিপি। আজকে তেলাপিয়ার ঝাল রান্না করব বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে মাছগুলো নুন হলুদ ভালো করে মেখে নিয়েছি, এবারে ভেজে নেব। ফোড়নে দেবো সাদা জিরে আর কালো জিরে। দিয়ে দেবো। যা তেল আছে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটা।
দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো মাছ ভাজা। 3-4 মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা হয়ে এসেছে। এবারে দিয়ে দেবো একটু সর্ষের তেল আর দেবো ধনেপাতা কুচি। এবারে নামিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, বেগুন দিয়ে তেলাপিয়া মাছের সর্ষে বাটা ঝাল রেসিপি রেডি হয়ে গেছে। এই রেসিপিটা খেতে যা মজার, এরকম সুন্দর একটা রেসিপি যদি খাওয়ার টেবিলে থাকে তাহলে কি আর কিছু লাগে বন্ধুরা? দেখুন কত সুন্দর একটা রেসিপি। তাহলে বন্ধুরা, যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে প্রথম দেখছেন, নতুন আমার চ্যানেলে, সেই বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখতে, তাহলে এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। Pallavir shortcut Ranna. তাহলে আর দেরি কিসের বন্ধুরা, পাঠিয়ে দিলাম, খেতে শুরু করে দিন। আজকের দুপুর আপনাদের। আজকের দুপুরের মেনুটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অতি অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন কিন্তু বন্ধুরা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখে থাকলে নিহারয় নিহারয় চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে Pallavir shortcut Ranna, এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।